সেবা মণ্ডল থেকে আমাদের এটা এবছর 24 বছর হয়ে গেল। বিগত আমরা 24 বছর ধরে মানব সেবায় আমরা প্রেরিত হয়ে আছি, মানব সেবাই করে যাচ্ছি। এখানে আমাদের সবার এত বড় অনুষ্ঠান ছোটোর থেকে বড় করার পেছনে মানুষেরই অবদান, মানুষের সাথে প্রশাসনের অবদান। কালচিনি প্রশাসনকে যথেষ্টভাবে আমাদের সহযোগিতা করেছে। আরে কালচিনি আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট প্রশাসন, নটে কালচিনি, কালচিনি সহকারে, হ্যাঁ হ্যাঁ, সরকারি আমাদের অনেক রকম সহযোগিতা করে। আর আমাদের এত বড় প্রোগ্রাম করার জন্য আমরা 4 দিনের প্রোগ্রামের জন্য আমরা দীর্ঘ এক মাস ধরে পুরো নেচার জায়গায়, রিমোট এরিয়ায় আমরা এই সমস্ত কাজগুলোকে করে দিই, যেটা প্রশাসনের সহযোগিতা মানুষের সেবার জন্য। এটা আমাদের শিবশক্তি সেবা মণ্ডলের প্রত্যেক দিন নাই করো।
আহারের ব্যবস্থায় কি কি থাকে আপনাদের?
আহারের ব্যবস্থা সকাল থেকে চা, কফি, পুরি, সবজি, এদিকে গরম যখন পড়ে যায় শরবত থাকে, এর তারপর থেকে শুরু হয়ে যায় ভাত, সবজি, ফ্রাইড রাইস, খিচুড়ি। সন্ধ্যাবেলার থেকে চলে আসে আবার চা, কফি। দিনের বেলা রোদ্রের সময় শরবত চলতে থাকে। এখানে লক্ষ লক্ষ লোকের আমরা যে পরিষেবাটা দিই এখানে চতুর্দিকে, সেখানে সবার থাকার একটা সেফটি সিকিউরিটির জায়গা। মানব সেবার সবচেয়ে যেটা মহত্ব সেটা হলো মানুষকে যতটা জায়গা দেওয়া যায় ওটাই হলো জায়গা। সেই পরিপ্রেক্ষিতেই আমাদের এটা অনেক বছর আগের থেকে আমাদের তিলক দা, স্বরাজ দা, আমরা সবাই ওখান থেকে অমরনাথে যাওয়ার পর থেকে একটা প্রেরিত হই। আমাদের এটা সেই বছর থেকে আসার পর থেকে তিলকদার উদ্যোগে সবাই মিলে আমরা এই মহান কাজে হাত লাগাই। আজকে আমাদের এটা 24 বছর। আর এই ছোটোর থেকে বড় করতে গিয়ে সবার সহযোগিতা ছিল। আর আমাদের এখানে তো দীর্ঘ 18টা, আপনি দেখবেন ওখানে 14টা চুলা চলছে নন স্টপ 4 দিন ধরে।
চলতে থাকে।
হ্যাঁ, নন স্টপ 4 দিন ধরে 14টা চুলা চলছে।
আনুমানিক তাও কত মানুষ আসেন আপনাদের এই টেন্টে?
এখানে আনুমানিক ধরেন প্রতিদিন না করেও কয়েক লক্ষ লোক প্রত্যেক দিন আসেন, প্রত্যেক দিন।
কয়েক লক্ষ লোক আসেন।
আপনি পাহাড়ের ওপর থেকে নিচ অবধি আমাদের লাইটের এখানে পরিষেবা রাখছে সমস্ত জায়গায় লাইট। এত বড় আমরা প্যান্ডেলে থাকার ব্যবস্থা করছি। সারা রাস্তায় আমাদের সহযোগিতায় আরও অনেক ভান্ডারাও চলে আসছে। সব ভান্ডারা মিলে এই জায়গার মেলার একটা ইয়ে করি। কিন্তু সেটা সবথেকে বড় ব্যাপার, আমাদের এই বছর প্রশাসনের যেটা করেছে তাদের জন্য ধন্যবাদ জানিয়েও শেষ নেই, যথেষ্ট করেছে।
আমরা বিশেষ করে পুলিশকে আর এখানকার এমপি বা ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট প্রকাশ সিং বড়াই, ওনাকে আপনার মাধ্যমে আমরা ধন্যবাদ বলতে চাই। উনি ব্যস্ত ছিলেন বলে তো সময় দিতে পারলেন না, আজকে আসছিলেন। তো বিশেষ করে পুলিশ প্রশাসন আর প্রকাশ সিং বড়াই এখানকার রাজ্যসভার এমপি, ওনাকে আমরা আপনার মাধ্যমে অশেষ ধন্যবাদ।
অশেষ অশেষ ধন্যবাদ, অশেষ ধন্যবাদ।
আপনাদের নাম যদি একটু বলেন।
হ্যাঁ, দাদার নাম তিলক শর্মা, আমার নাম সম্রাট রায়।
তিলক শর্মা।
আমরা এই ভান্ডারার কমিটির মেম্বার, স্বরাজ ব্যানার্জি আছে, সবাই আমাদের মেম্বার।
জয়ন্তী মহাকালে যারা এসেছেন পুণ্যার্থীদের জন্য ভান্ডারার ব্যবস্থা করা হয়েছে। তেমনি আমরা একটি ভান্ডারায় এসে পৌঁছেছি, শিবশক্তি সেবা মণ্ডল কালচিনি থেকে। তারা দীর্ঘ 24 বছর থেকে এই পরিষেবা দিয়ে থাকেন। পুণ্যার্থীদের আহারের ব্যবস্থার পাশাপাশি থাকারও ব্যবস্থা তারা করে থাকেন। আমরা সেই ভান্ডারা থেকে এই মুহূর্তে ছবি দেখাচ্ছি। শিবশক্তি সেবা মণ্ডল কালচিনি।